আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে একটি দোয়া কবুলের গল্প তুলে ধরব। দুরুদে ইব্রাহিম ও ইস্তেগফারের মাধ্যমে কিভাবে দোয়া কবুল হয়েছে তা আপনাদের সামনে আজকে তুলে ধরব। আমার দোয়া কবুলের গল্পটি দুরুদে ইব্রাহিম ও ইস্তেগফার পরে দোয়া কবুল হওয়ার গল্প। আমার জীবনে প্রচুর সমস্যা ছিল, ডিপ্রেশন দিন দিন বেড়েই যাচ্ছিল, সমস্যাও দিন দিন বাড়ছিল। তারপর আমি অনেক দোয়া কবুলের গল্প ও আমল দেখতে লাগলাম ও করতে শুরু করলাম, আল্লাহর প্রতি ভরসা করতে লাগলাম। আমি দুরুদে ইব্রাহিম ও ইস্তেগফার আমল করতে শুরু করি। নিয়মিত যতটুকু সম্ভব দুরুদে ইব্রাহিম ও ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকা যে কত বড় শক্তিশালী অস্ত্র তা বলে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বলতে বুঝাতে পারবো না মহান আল্লাহ আমাকে কিভাবে উদ্ধার করেছেন ও আমার জীবন কিভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি ভরসা। এই দুরুদে ইব্রাহিম এবং ইস্তেগফারের আমল শুরু করার পর থেকে আমার অনেক গোপন দোয়াগুলো ধীরে ধীরে কবুল হতে শুরু করেছে অলৌকিকভাবে। আলহামদুলিল্লাহ। যে বিষয়ে আমি কখনোই দোয়া করিনি, অথচ মনে মনে ভাবতাম, ইস যদি অমুক জিনিসটা পেয়ে যেতাম বা হয়ে যেত, আলহামদুলিল্লাহ সেই দোয়াগুলো অলৌকিকভাবে কবুল হতে শুরু করেছে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল বিশ্বাস নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া তাড়াতাড়ি কবুল করে থাকেন। ইস্তেগফার ও দুরুদে ইব্রাহিম এর ফজিলত অনেক বেশি। এই আমল দুটি অসম্ভব দোয়া অলৌকিকভাবে কবুল করে ও জীবন পরিবর্তন করে দেয়। আলহামদুলিল্লাহ। আমার সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল ছিল। আমি সবরের সাথে আমল করতাম, যার ফল আল্লাহ আমাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি আজও দোয়া কবুলের গল্প বলতে পারছি, তা সত্যি স্বপ্নের মতো লাগছে। এই আমলগুলোর ফজিলত ও শক্তি অনেক বেশি, যা মজিজার দরজা খুলে দেয় ও অনেক অসম্ভব দোয়া কবুল হয়, বিপদ দূর হয়। এই আমলগুলো বেশি বেশি করুন, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে ইনশাআল্লাহ। ইসলামের পথে চললে, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পথে চললে দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর হবে, জান্নাত লাভ করা যাবে।
আল্লাহ আমাদের সবাইকে ঠিকমতো আমলগুলো করার, দিনের পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং সবার দোয়া কবুল করুন, সবার মনের আশাগুলো কবুল করুন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।